অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে সাড়ম্বরে দীঘায় উদ্বোধন হয়ে গেল জগন্নাথ মন্দির। সারা রাজ্য জুড়ে এদিন এই মন্দির উদ্বোধন উপলক্ষে সাজো সাজো রব। ইতিমধ্যে বহু ভক্ত ছুটে গিয়েছেন এই মন্দিরে। দমদম বেদিয়াপাড়ায় যারা যেতে পারেননি তাদের জন্য সরাসরি সম্প্রচারের মাধ্যমে সেই মাহেন্দ্র ক্ষণের মুহূর্ত তুলে ধরেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ, দক্ষিণ দমদম পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের পুরপিতা মৃন্ময় দাস। পাশাপাশি তিনি জগন্নাথ দেবের পুজোর আয়োজন করেন এবং ভোগ বিতরণও করেন। এছাড়াও এদিন তিনি এলাকার ব্রাহ্মণদের সংবর্ধনা দেন। তিনি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। এখানে কোনো ভেদাভেদের রাজনীতি চলে না, আমরা সনাতনী হিন্দু। এদিন মৃন্ময় দাসের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলে।
মমতা বন্দ্যোপাধ্যায় একটা ঐতিহাসিক কাণ্ড করেছেন। আমাদের যে দীঘায় আজকে জগন্নাথ দেবের মন্দিরের দ্বার উদ্ঘাটন হয়েছে। আজকে দুপুর থেকেই আমরা আমাদের ওয়ার্ডে জগন্নাথ দেবের পুজো এবং তার ভোগ বিতরণ করছি। মানুষকে, সাধারণ মানুষ যাতে সবাই, যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আমরা দেখলাম যে বলল বিশ্ব শান্তির জন্য, মানুষের সহনশীলতার জন্য, জাতপাত নির্বিশেষে ধর্ম নিয়ে রাজনীতি করার বিরুদ্ধে সবাই যাতে একসাথে আমরা মিলেমিশে থাকতে পারি। এবং আমাদের বিধায়ক দমদমের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যে আমাদের নির্দেশ দিয়েছেন, দমদমে দেখবেন প্রতিটা জায়গায় আমাদের তো live স্ক্রিনে এই প্রোগ্রাম হচ্ছেই, তার সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায় যেতে বলেন সবসময় ধর্ম যার যার উৎসব সবার, আমরা সেটাই পালন করার চেষ্টা করছি। আজকে সবাই জগন্নাথ দেবের, আজকে আমরা যে দীঘায় যে এক মূর্তি স্থাপন হয়েছে, আমরা তার উদ্দেশ্যেই আজকে চারিদিকে আমরা যারা হিন্দু ধর্মে বিশ্বাসী তারা হোম যজ্ঞ করছি। সবার তো আর দীঘায় যাওয়া সম্ভব হয়ে ওঠেনি, সবাই মানুষকে একত্রে করে আমরা সেটা পালন করছি।
প্রার্থনা কি?
প্রার্থনা একটাই, যে সবাই শান্তিতে থাকুক, সর্বধর্ম সমন্বয়ে আমাদের সংবিধান রক্ষা হোক। আমাদের সংবিধানে যা যা আম্বেদকর যা যা আমাদের সংবিধানে জানিয়ে গেছেন, লিখে গেছেন, সেটা যে কোনো মুহূর্তে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে। আমরা সেকুলার, আমরা হচ্ছে সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাসী। সবাই যে যার ধর্ম নিয়ে সন্তুষ্ট থাক, আমরা আমাদের ধর্মকে সম্মান করব, অপর ধর্মকেও সম্মান করব, এটাই আমাদের একমাত্র কাজ।
আমাদের দেখলাম যে এই মুহূর্তে আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করছেন, উদ্যোক্তার উদ্যোগকে কি বলছেন আপনারা?
ভালো হয়েছে, আমরা এসেছি অনেকক্ষণ, দাদা পুজোটা করলো, জগন্নাথ দেবের পুজো, সে প্রসাদটা পেলাম। এতক্ষণ পুজো হচ্ছিল সাড়ে চারটের দিকে।
কি পেলেন আজকে? কি পেলেন?
হ্যাঁ, কি পেলাম আমরা আনন্দ পেলাম। আমাদের এটা মন্দিরটা দীঘাতে উপস্থিত হয়ে আমাদের খুব ভালো হয়েছে, কাছে হলো, আমরা যেয়ে দেখতে পারবো।
আর এই যে বুবলাইদা আপনাদের জন্য ভোগের ব্যবস্থা।
দাদা তো আমাদের প্রসাদ দান করেছে, খুবই ভালো লেগেছে, দাদার হাত দিয়ে নিয়েছি আমরা।
Bureau report, channel ten.